অপু বিশ্বাসকে স্ত্রী হিসেবে মেনে নিলেন প্রকাশ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান। বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন কেন শাকিব খান এবার জনসম্মুখে এই কথা বললেন। উপস্থাপিকা প্রশ্ন করেছিলেন, আপনার বর্তমান স্ত্রী কে? শাকিব খান ডিপ্লোম্যাটিক প্রশ্নের উত্তর দিয়েছে, উনি বলেছে আমার দুজনকেই ভালো লাগে এবং একই ভুল দুজনই করেছে, এই
এমন কিছু গোপন বলতে চাইছি না যেটা বললে কাল থেকে একেবারে পুরো স্ক্যান্ডাল হয়ে যায়। লোক, আমার তো দুজনকেই ভালো লেগেছে। সো
ব্যাস, ডিপ্লোম্যাটিক আনসার এটাই।
একজনকে আগে থেকেই ভালো লেগেছে, একজনকে আগে থেকেই ভালো লাগতো, আরেকজনকে নতুন করে ভালো লেগেছে।
হুম।
সো আমার দুজনকেই ভালো লাগে।
বর্তমানে।
জন্য আমি বর্তমানে অপুকেই চাই, কারণ একজন মেয়ে হিসেবে ও অনেক ভালো এবং মা হিসেবে আরো ভালো। সে আমার সন্তানকে অনেক ভালোভাবে মানুষ করছে এবং ভালো শিক্ষা দিচ্ছে, যেটা আমার সন্তানের জন্য মঙ্গল করুক। কিন্তু বুবলির ক্ষেত্রে সম্পূর্ণই বিপরীত। বুবলি আমার সন্তানকে ঘরে রেখে বারবার কাজের জন্য এই দেশ ও দেশ ঘুরে বেড়াচ্ছে। ওর নোংরামি যেন।